আসসালামু আলাইকুম। সকল ইউটিউববাসীদেরকে জানাই Hannan Electronics-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু Realme 60X নিয়ে কথা বলবো। Realme 60X এই স্মার্টফোনটি সম্পর্কে আজকে বিশদ ধারণা দেওয়া হবে আপনাদেরকে। আমাদের এই ভিডিওগুলোকে আপনারা প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন পাবলিশ করার সাথে সাথে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন Realme 60X নিয়ে কথা বলবো। অর্থাৎ Realme 60X এটা, এই স্মার্টফোনটা কেমন, আসলে বাংলাদেশ মার্কেটে এটার জনপ্রিয়তাটা কতটা বা ইন্ডিয়ান মার্কেটের জনপ্রিয়তাটা কতটা, আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে কথোপকথন আর আলোচনা। তো চলুন, Realme 60X এটি কিন্তু আপনাদের ট্রিপল ক্যামেরার সমন্বয়ে গঠিত স্মার্টফোন। তো Realme 60X-এ আমরা দেখতে পেয়েছি যে Type C charging port, single stereo speaker এবং এখানে 3.5 mm এর হেডফোন জ্যাক রয়েছে এবং এখানে দুইটি সিম কার্ড ব্যবহার করার অপরচুনিটি রয়েছে। আপনারা চাইলে কিন্তু একটা এক্সট্রা একটা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। এখানে র্যাম যা দেওয়া আছে তার থেকে র্যামটাকে আরও কিছু বর্ধিত করতে পারছেন। ওভারঅল সব কিছু ভালো। আর 3.5 mm এর হেডফোন জ্যাক থাকার কারণে আপনারা সহজেই এই স্মার্টফোনটিতে ইয়ারফোন ব্যবহার করতে পারছেন, এই সুবিধাটা আছে। এখন চলুন তিনটি ক্যামেরার সেট আপ মেন পিছনে দেখতেই পাচ্ছেন। এখানে ক্যামেরার মেগাপিক্সেলগুলো চোখে পড়ার মতো, 32 আর 8 মেগাপিক্সেলের যে ক্যামেরা সেকশন দেখতে পেয়েছি আমরা, অনেক সুন্দর। Realme 60X, আসলে Realme 60X স্মার্টফোনটা প্রসেসরটা কেমন দেওয়া আছে? আসলে প্রত্যেকটা স্মার্টফোন কিন্তু প্রসেসরের দিক থেকে যদি ভালো হয় তাহলে কিন্তু সেই স্মার্টফোনটা বেটার হবে বলে আমরা মনে করি। তো আজকের এই ভিডিওটিকে অবশ্যই অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন, যাতে আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগে এবং নেক্সট টাইম যে ভিডিওগুলো আপলোড করব আমার এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই অবশ্যই আপনারা সেই ভিডিওগুলোকে দেখবেন। তো চলুন, এই স্মার্টফোনটিতে প্রসেসর কি দেওয়া আছে? Realme 60X এই স্মার্টফোনটিতে মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে। এই প্রসেসরের দরুন স্মার্টফোনটি আপনারা আরও ভালো পারফরমেন্স করাতে পারবেন। এখানে রয়েছে আপনাদের র্যাম বর্ধিতকরণের একটা সুবিধা। সে ধরুন একটা স্মার্টফোনে 8 জিবি র্যাম দেওয়া আছে, সেখানে কিন্তু 4 জিবি র্যাম আপনারা এক্সটেন্ডেড করতে পারছেন, অর্থাৎ 12 জিবি র্যামের সমন্বয় তৈরি হবে। এখন এখানে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে কত আমরা দেখতে চাইবো এই ভিডিওর মাধ্যমে। এখানে 6000 এমএএইচের কিন্তু পাওয়ারফুল ব্যাটারি দেওয়ার কারণে আপনারা লং টাইম পর্যন্ত চার্জ ব্যাকআপ পাচ্ছেন। এখানে 45 মিনিটসে কিন্তু 100% চার্জ ব্যাকআপ আপ করতে পারছেন। ওভারঅল সব কিছুই ভালো, আমার পছন্দ হয়েছে এই স্মার্টফোনটি, এই জন্য আজকের ভিডিও আপনাদের জন্য উপহার দিতে চলেছি। তো চলুন, আজকের ভিডিওর কোন বিষয়টি আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। নেক্সট ডান ভিডিওতে আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Wow!